আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। মাহবুব ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমিতে সবাইকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণী পদার্থবিজ্ঞান বইয়ের গতি সমীকরণের সূত্রগুলো সম্পর্কে আলোচনা করব। আমাদের আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, সবাই খুব মনোযোগ সহকারে দেখবে। প্রথমে আমি যে সূত্রটি লিখছি সেটি হচ্ছে ত্বরণের সূত্র। আমরা জানি ত্বরণকে এ দ্বারা প্রকাশ করা হয়, V minus U by T, এটা হচ্ছে ত্বরণের সূত্র। আমরা গত ক্লাসে দেখেছি ভি মানে হচ্ছে শেষ বেগ, ইউ মানে হচ্ছে আদি বেগ এবং টি হচ্ছে সময়। শেষ বেগ বিয়োগ আদি বেগ থেকে সময়কে ভাগ দিলেই আমরা কিন্তু ত্বরণের মান পেয়ে যাই। তারপরে আমরা দেখি যেমন V equal U plus A T. যদি কোনো প্রশ্নে তোমাকে আদি বেগ, ত্বরণ এবং সময় উল্লেখ করা থাকে, যদি তোমাকে শেষ বেগ বের করতে বলে, তখন কিন্তু তুমি এই সূত্রটি দিয়ে তা বের করতে পারো। তারপরে লক্ষ্য করো, এবার আসো গড় বেগ। গড় বেগটি কিন্তু ক্যাপিটাল ক্যাপিটাল বি দ্বারা প্রকাশ করা হবে। এখানে U plus V by two এই কথাটা উল্লেখ করা যায়। এবার এখানে একটা বিষয় লক্ষ্য করে দেখো, এখানে ইউ থাকবে, এই যে ভি, এই ভি এর কিন্তু তুমি দুই নম্বর সূত্র দেখতে পাচ্ছ you plus এটি আছে, তখন তুমি কিন্তু এখানে U plus AT by two লিখতে পারো। তারপরে এখানে কি ইউ আছে কয়টি, two U plus AT, two U plus AT by two. এখান থেকে তুমি যে কাজটা করতে পারো, two U plus sorry two U by two এবং এটিকে বাই টু, এভাবে তুমি টু কে আলাদা আলাদা বিভাজন করে নিয়ে টু টু কেটে দিলে তোমার এখানে থাকতেছে you plus এটি। তখন তুমি কিন্তু এই গড় বেগকে, গড় বেগ ক্যাপিটাল বি এর এই মানটা তুমি কি পেয়েছো, you plus এটি। এটা হচ্ছে আমাদের তিন নম্বর সূত্র। আশা করি বুঝতে পেরেছো, you plus এটি গড় বেগ। ওকে, এবার আসো আমরা চার নম্বর সূত্রে চলে যাই। চার নম্বর সূত্রটাকে আমরা এইভাবে লিখতে পারি, অতিক্রান্ত দূরত্ব S equal UT plus half A T square. এই হচ্ছে এ টি স্কোয়ার। তার মানে এই প্রশ্নটা ধরো তুমি অতিক্রান্ত দূরত্ব বের করবে, এখন অতিক্রান্ত দূরত্ব বের করতে হলে তোমার প্রশ্নে যা যা থাকতে হবে সেটা আগে লক্ষ্য করো। ইউ মানে নিশ্চয়ই বলবে, ইউ মানে আদিবেগ, টি মানে সময়, এ মানে ত্বরণ এবং টি মানে ওই একই সময়, যত টি থাকবে ওই টি এর মান একই সময়। এই মানগুলো যদি তোমার দেওয়া থাকে, এই এককগুলো যদি দেওয়া থাকে, সেক্ষেত্রে তুমি অতিক্রান্ত দূরত্ব বের করতে পারবে। এবার আসো V square is equal U square plus two A S. এখানে তুমি লক্ষ্য করো, ইউ মানে কি আদিবেগ, এ মানে ত্বরণ, এস মানে দূরত্ব বা অতিক্রান্ত দূরত্ব বা সরণ। এই উপাদানগুলো থাকলে তুমি কি এখান থেকে তুমি শেষ বেগের মান বের করতে পারবে। এবার একটা বিষয় এখানে লক্ষ্য করে দেখো, এই যে সূত্রগুলো, গতি সমীকরণের যে সূত্রগুলো আমরা এখানে লিখলাম, এখান থেকে তুমি চাইলে তুমি নিজে একটা প্রশ্ন তুমি নিজেই বানাতে পারো। তুমি যে কোনো প্রশ্ন তুমি নিজে বানাতে পারো। যেমন দেখো, আমি যদি বলি এই এক নম্বর ত্বরণের একটা প্রশ্ন আমরা নিজেরা বানাই যে একটি গাড়ি স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করেছে, একটি গাড়ি স্থির অবস্থান থেকে সে যাত্রা শুরু করেছে, তাহলে স্থির অবস্থান থেকে যদি যাত্রা শুরু হয় নিশ্চয়ই স্থির থাকা মানে কি তার বেগ জিরো, তার বেগটা তখন হবে জিরো, you সমান zero M S inverse one. সে স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করেছে এবং গাড়িটি আহ এত বেগে ten M S inverse one বেগে তার গন্তব্যে পাঁচ সেকেন্ড পর তার গন্তব্যে পৌঁছায়। এই যে ফাইভ সেকেন্ড, তার মানে এটা নিশ্চয়ই সময়, টি সমান ফাইভ সেকেন্ড। এই যে এখানে তিনটা মান চলে আসছে, তাহলে তার ত্বরণ কত? প্রশ্নটা আমি আবার বলি, একটি গাড়ি স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে পাঁচ সেকেন্ড পর গাড়িটি ten ten M S inverse one বেগে তার যাত্রা সমাপ্ত করেছে, তাহলে ত্বরণ কত? তাহলে ত্বরণের এখানে আমরা তিনটা মান পেয়ে গেছি। এবার ত্বরণটা আমরা বের করতে পারি, এ সমান বি মাইনাস you, বা এখানে আমরা মানটা বসায় দিই, বি এর মান তোমার, বি এর মান কত এসেছে টেন, your মান জিরো, your মান হচ্ছে জিরো এবং সময় হচ্ছে এখানে ফাইভ। তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করলে মাইনাস জিরো কোনো ভ্যালু নাই, টেন দিয়ে ফাইভকে আমরা ডিভাইডেড করলে আমরা পেয়ে যাই টু। আর যেহেতু ত্বরণের একক হচ্ছে এম এস ইনভার্স টু, এটাই হচ্ছে আমাদের প্রাপ্ত ফলাফল। এই যে দেখো খুব সহজে কিন্তু আমরা একটা প্রশ্ন বানিয়ে ফেললাম। এইভাবে তুমি যে কোনো গতির সমীকরণ দিয়ে তুমি কিন্তু সূত্র এভাবে বানিয়ে নিতে পারো। আমার এই ক্লাসগুলো আমরা পরবর্তী পরবর্তী ভিডিওতে আমি পড়ন্ত বস্তুর সূত্র সম্পর্কে আলোচনা করব। এখানে সূত্রগুলোর সাথে ওইগুলো সামঞ্জস্যপূর্ণ সূত্র, তো আমরা এই সূত্রের সাথে ওই সূত্রের অনেক মানে মিল এবং অমিল এখানে খুঁজে পাবো। তো পরবর্তী ভিডিওগুলোর জন্য সবাই অবশ্যই ইউটিউবের channel Mahbub math and science academy subscribe করে রাখবে এবং পেজগুলো ফলো, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবে। আসসালামু আলাইকুম।